Good morning, welcome back to our channel. সবাই কেমন আছেন? বেশ অনেকদিন পর আবার আমি লং ভিডিও শ্যুট করছি। আজকে আমরা রেডি হয়ে বেরোচ্ছি। এখন কটা বাজে আগে দেখিয়ে দিই। এখন বাজে ভোর 4:25। বাইরে এখনো কিন্তু প্রচণ্ড অন্ধকার। অনেক দিন পর, প্রায় 2 বছর পর কিন্তু আমরা আবার ট্রেনে ট্রাভেল করব আজকে। তো খুব এক্সাইটেড। আর কোথায় যাচ্ছি চলুন যেতে যেতে বলছি।
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, আর চারিদিকটা অন্ধকার। আমাদের উবের বুক করা ছিল, তো উবের চলে এসছে। আর স্টেশন পৌঁছাতে পৌঁছাতে আলোও ফুটে উঠেছে। ট্রেন চলে এসছে এদিকে, এবার ট্রেনে উঠে পড়ছি। আমরা কোথায় যাচ্ছি সেটা এবার বলে দিই। আমরা যাচ্ছি শ্বশুরবাড়ি। আমার শ্বশুরবাড়ি তো Jharkhand, আপনারা জানেন, ওখানেই যাচ্ছি। তো ট্রেনে উঠতেই প্রথমে চা আর বিস্কিট চলে এলো। আমরা আজকে যাচ্ছি শতাব্দী করে। শতাব্দী খুবই ভোরবেলা ছাড়ে, তাই আমাদের ভোরবেলা বেরোতে হলো। বাট ট্রেনের জার্নিটা কিন্তু খুব এনজয় করছি আমরা। চা খাওয়ার কিছুক্ষণ পরেই চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে ভেজ চপ, ব্রেড, বাটার, যেটা আমি অলরেডি খুলে ফেলেছি, সাথে আছে সস আর আছে একটা জুসের প্যাকেট।
See that you don't realize, and that's what made me fall.
আমরা আজকে নামবো ধানবাদ স্টেশন, ওখান থেকে আরেকটু যেতে হবে। তো শ্বশুর শাশুড়ি আসছে গাড়ি নিয়ে আমাদের নিতে, বাট ধানবাদ স্টেশন থেকে একটা স্টেশন আগেই আমাদের ট্রেনটা থেমে গেল। বেশ অনেকক্ষণ ট্রেনটা থেমে আছে।
তো এখন একটা প্রবলেম হয়ে গেছে, সামনে কোনো মালগাড়ি যাচ্ছিল যেটার চাকা লাইন থেকে পড়ে গেছে, তো তাই জন্য এখন আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো এখন
মা বাবা অলরেডি আসছে আমাদেরকে নিতে, ধানবাদ স্টেশনে ওয়েট করছিল। এখন ধানবাদ থেকে ওরা প্রধান খন্ডার জন্য রওনা দিয়েছে, আসছে এখানেই। তো আমরা এখানে নেমে পড়বো আর তারপর এখান থেকে বেরিয়ে যাবো।
এখান থেকে আরো 15-20 মিনিটের ডিস্টেন্স, তাই তো?
হ্যাঁ,
15-20 মিনিট, 15-20 মিনিটের ডিস্টেন্স। বাট এখান থেকে এখন টাইম কত লাগবে জানা নেই, তাই ওরা তো অনেকক্ষণ আগে ওখানে পৌঁছে গেছে। এখন আমরা এখানে বসে থেকে কি করব, তাই ওরাও আসছে। তো ওরা আসুক, তারপর আমরা নামবো। ওখানে বাইরে খুব রোদ,
বাইরে দেখতেই পাচ্ছি প্রচণ্ড রোদ, আর এক কিছুই শেড নেই, তাই আমরা নামছি না। ওরা আসার আগে আগেই আমরা নেমে পড়বো।
তো ফাইনালি আমরা এখন নেমে পড়েছি। আর গল্পটা বলছি কি হয়েছে। রোদ বলে আমরা ওই স্টেশনটায় নামিনি, যে গাড়ি পৌঁছাক তারপরে আমরা নামবো। আর প্রায় আমাদের গাড়ি প্রায় স্টেশন অবধি পৌঁছেই গেছে, তখন ট্রেনটা, আমাদের এই ট্রেনটা হঠাৎ করে ছেড়ে দিয়েছে কোনো সিগন্যাল ছাড়াই। আর না তো আমরা স্টেশনে নামতে পারলাম। এখন আবার গাড়ি ঘুরিয়ে ওরা এখানে আসছে, এখন আধ ঘন্টা লাগবে, আমরা আগেই পৌঁছে গেছি। মানে যেই ভয়তে আমরা ওখানে নামিনি যে রোদ পাবো গরম পাবো, সেটা কিন্তু আমাদের এখানে আবার করতে হচ্ছে। এখানে আমরা গরম পাচ্ছি। সে মানে হঠাৎ করে যে ট্রেনটা ছেড়ে দেবে সত্যি আমরা কেউ বুঝতে পারিনি, জাস্ট হঠাৎ করে।
তো বুঝতেই পারি।
আর নামার তখন কোনো সিচুয়েশন ছিল না, ট্রেন অলরেডি একটু স্পিডেই চলছিল, রিস্ক নিলাম না, আর কোনো লাগেজ আছে সাথে। যাই হোক, এখন আমাদের এখানে আরো আধ ঘন্টা দাঁড়াতে হবে হয়তো। এখানে পায়রারা স্নানও করছে। পায়রা তো এগুলো স্নান করছে, জল খাচ্ছে ওটার মধ্যে দিয়ে, দারুণ ব্যাপার। ওইটার মধ্যে দিয়ে স্নান করছে, ওদেরও গরম লাগে। তো ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে, আমরা এখন পার্কিং এ গাড়ি খুঁজছি। তো এই যে
তো এখন মালটা তোলা হচ্ছে, আর শ্বশুর শাশুড়ি দুজনেই এসছে আমাদের নিতে। তো এবার যাওয়া যাক বাড়িতে, তারপর খুব মজা হবে।
You've got style, the way your body keeps my heart beat.
তো আমি মাত্র স্নান করে চলে এসেছি, আর ও এখনো স্নানে যাবে, তার আগে খাওয়া হচ্ছে দই বড়া, বাড়িতে বানানো দই বড়া।
আর এটা হলো মিষ্টি সিঙ্গারা, এটাও বাড়িতেই বানানো, তা আমাদের জন্যই স্পেশালি বানানো হয়েছে সব কিছু। এরপর আমরা খাচ্ছি আখের রস। এই আখটা আমাদের বাগানের আখ, এটারও রস বানিয়ে রাখা হয়েছে, তো এখন এটা খাবো।
Amazing all the time. You are the only thing I need in life. Oh, I want you. Can't you see? I want you. I believe, 'cause I want you.
সবাই নিয়ে নিয়েছে, এবার আমিও নিয়ে আরাম করে বসে পড়লাম, ফ্যানের নিচে বসে খাচ্ছি। তারপর হঠাৎ করে মনে হলো না বাগানটা থেকে ঘুরে আসি। বাগানটা দেখুন আমাদের, জাস্ট অসাধারণ। তো এখানের ভিউ এনজয় করতে করতে আমি এখন আখের রসটা খেয়ে নিচ্ছি। আর এই দিকটা দেখুন, ওটা পেছনটা ছিল, এটা সামনেটা কত ফুল আছে। আর এখানে আমাদের বাড়িতে অনেকগুলো cats ও আছে। এখন সবাই নেই, ঘুরে ফিরে বেড়াচ্ছে, এখন দুজনকেই দেখা যাচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা এখন রান্না বান্না শুরু করে দিয়েছে,
অনেক রকমের রান্না বান্নাই হচ্ছে।
তো এদিকে এখন লাঞ্চ করতে বসে পড়েছি আমরা, দারুণ এনজয় করলাম লাঞ্চটা।
তারপর আমরা সবাই ঘুমিয়ে পড়েছি, কেন কি খুব টায়ার্ড ছিলাম।
বিকেলবেলা উঠে এখন খেয়ে নিচ্ছি মিল্ক কেক, এটাও বানানোই আছে আমাদের জন্য, বাট তখন আর খাওয়ার মতন জায়গা ছিল না, এত কিছু খেয়ে নিয়েছিলাম। তাই এখন বিকেলবেলা উঠেই আগে মিল্ক কেকটা খাচ্ছি, আর তারপর চলে এসেছি এখন চা বানাতে। এই দেখুন বাইরেটা কতটা অন্ধকার, পুরো ঘুটঘুটে অন্ধকার। এই যে চা এখন বানিয়ে নিলাম, আর চায়ের সাথে নিয়ে নিলাম ভুজিয়া। মিল্ক কেকটা খাওয়ার পর মুখটা খুবই মিষ্টি হয়ে গেছিলো। আগেই মিল্ক কেকটা খেয়ে নিয়েছি, মিষ্টি জিনিস, এখন চা খেলে আর চা মিষ্টি লাগবে না, তাই একটু ভুজিয়া নিয়ে নিলাম। আগে ভুজিয়া খাবো আর তারপর চা।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। Thanks for watching.